সাধু সন্ন্যাসীদের মুখ্যমন্ত্রীর আক্রমণকে ঘিরে আজ কলকাতা শহরে মিছিল হচ্ছে।
কার্তিক মহারাজকে নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে কলকাতা রাজপথে নামলেন সাধু সন্তরা। এদিন দুপুরে বাগবাজার মায়ের ঘাট থেকে সিমলা স্ট্রিটে বিবেকানন্দ বাড়ি পর্যন্ত খালি পায়ে মিছিল করে বঙ্গীয় সন্ন্যাসী সমাজ। এদিন উপস্থিত ছিলেন কার্তিক মহারাজ নিজে।
হিন্দু সনাতন ধর্মের ব্যক্তি, আমি কোনো রাজনীতি জানি না, রাজনীতি বুঝি না। তবে আমাদের এই হিন্দু সনাতন ধর্মের সন্ন্যাসীর ওপর আঘাত আনায় আমরা দুঃখিত। এবং যেটা ওনার নামে বলা হচ্ছে যে উনি রাজনৈতিক কোনো ব্যক্তিকে বসতে দেয়নি, সেটা আমরা জানি না কি ব্যাপার। তবে মহারাজ কখনো মিথ্যা বলতে পারেন না, সাধু সন্ন্যাসী কখনো মিথ্যা বলতে পারেন না। তাই আমরা চাই কার্তিক মহারাজের জয়। কার্তিক মহারাজ আমাদের অনেক পুরনো সিনিয়র মহারাজ, আমরা তেনার সঙ্গে রয়েছি, কার্তিক মহারাজের সঙ্গে আমরা থাকতে চাই।
শ্রীরাম, ভারত মাতা কি জয়।
মুখ্যমন্ত্রীর কথা কি গুণের কথা কি বলবো, যা দিয়ে আমাদের সাধু সন্তদের জন্য যে সমস্ত অন্যায় অত্যাচার করছে বা করতেছে, তার জন্য আমরা আজ এই ভারত সেবা আশ্রম এবং ভারতের জনগণ নিয়ে আমরা সেই সনাতন ধর্মে রক্ষা করার জন্য তাই আমরা পথে নেমেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মানুষই এটার প্রতিবাদ করছেন যে অন্যায়টা হয়েছে, এটা ধর্মের সঙ্গে অধর্মের লড়াই রয়েছে, অন্যায়ের সঙ্গে ন্যায়ের লড়াই রয়েছে। যেভাবে কলুষিত করছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মাননীয় শব্দটাকে দূর করতে চাইছেন এবং আঘাত দিচ্ছেন। এ চরম অন্যায়। যারা সাধু সমাজকে সম্মান করে মানে, সনাতন ধর্মকে শ্রদ্ধা করে মানে, তিনি কোন রাজনৈতিক দলের মানুষ তার উপরেও কিন্তু সনাতনের অপমান করা, মানব সেবায় যারা চিরনিয়োজিত, দল মত ধর্ম সম্প্রদায় না দেখে যারা মানব সেবায় নামে, তাদের প্রতি যে কটূক্তি, যে অন্যায়, এ চরম দুঃখের। সেই জন্যই প্রতিবাদের মিছিল।
ধর্ম অধর্মের লড়াইতে কুরুক্ষেত্রের ময়দানে যা হয়েছিল বাংলার মাটিতেও তাই হবে, দেখতে থাকুন।